এইভাবে বিসমিল্লাহর ফজিলত শুনে একজন বহুত বড় বুজুর্গ বিসমিল্লাহর ফজিলত বলতেছেন, এটা আল্লাহ পাকের নাম বিসমিল্লাহ, এর অর্থ হচ্ছে আল্লাহর নামই শুরু করতেছি, যিনি রহমান এবং রহিম। তো এই বিসমিল্লাহর ফজিলত শুনে পাশ দিয়ে এক ইহুদি কন্যা হেঁটে যাচ্ছিল, যে ইহুদি এক বাদশার কন্যা, সে বাদশার উজিরের কন্যা। তো হেঁটে যাওয়ার সময় হঠাৎ করে বিসমিল্লাহর এই ফজিলত শুনে সে একটু দাঁড়াইছে। দাঁড়ানোর পর কিছুক্ষণ শুনছে, শোনার পর দাঁড়ানো অবস্থা ওইখানেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। ওইখানেই দাঁড়ায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পর এখন ওই যে বিসমিল্লাহর ফজিলত শুনছে, শোনার পর থেকে এখন প্রত্যেকটা কাজেই বিসমিল্লাহ। যখনই কোনো কাজ শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম, যখনই ভাত খাওয়া শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে যখন প্রত্যেকটা কাজের মধ্যে বিসমিল্লাহ বিসমিল্লাহ বলতে থাকে, মা বাবা উভয় যেহেতু ইহুদি, তারা উভয় সহ্য করতে পারেন না, এজন্য তারা তাকে ঘর থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করে। ঘর থেকে বের করে কোথাও ফেলে দিবে, কোথাও লুকিয়ে ফেলবে। কিন্তু ইহুদির মেয়ে সে তো এমন, যখন মুসলমান হয়েছে, হওয়ার পর ইমানটা এত পাওয়ার হয়ে গেছে, মায়ের কথাও শোনে না, বাবার কথাও শোনে না, একমাত্র শুনে আল্লাহর কথা, আর কারোর কথা শুনে না। সে প্রত্যেকটা কাজের মধ্যে বিসমিল্লাহ বিসমিল্লাহ বলতে থাকে। যখন বাবা এসে পিঠায় ইচ্ছা মতো, কেন তুই এই বিসমিল্লাহ, আমার ক্ষুধা আছে, আমাদের প্রভু আছে, তার নাম নিয়ে তুই কাজ শুরু কর, কোত্থেকে কোন কার নাম নিয়ে কাজ শুরু করস, আমরা তো এটা সহ্য করতে পারি না। আর তুই তো ভালো করে জানিস আমি বাদশার উজির, যদি তিনি খবর পান তুই মুসলমান হয়ে গে, মুসলমানের আল্লাহকে আল্লাহ স্বীকার করে নিছস, তাহলে তো আমার উপর নির্যাতন আসবে, তোর উপর নির্যাতন আসবে। এইভাবে বিভিন্নভাবে বোঝায়, কিন্তু মেয়েটা কোনোভাবেই কোনো কথা শোনে না। সে বিসমিল্লাহর আমল করেই যাচ্ছে, করেই যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। একদিন এই মেয়ের মা এবং বাবা দুইজন মিলে পরামর্শ করলো, মেয়েকে কিভাবে এই বিসমিল্লাহ থেকে সরানো যায়। বলে যে আমরা তো কোনোভাবেই সরাইতে পারতেছি না, আর এটা যদি বাচ্চার কানে যায় তাহলে আমাদের উপর নির্যাতন আসবে, মেয়ের উপর নির্যাতন আসবে, মামলাও হতে পারে, অনেক ধরনের হয়রানিও হতে পারে। তাহলে এই পরামর্শ করে বসলে কিভাবে দূর করা যায়? দুইজন মিলে পরামর্শ করলো, আমরা এইভাবে সারাইতে পারবো না, একটা কাজ করি, ওকে এমন একটা অপবাদ দিব যে অপবাদের কারণে বাদশা নিজে তাকে কতল করে ফেলবে। ইহুদি কেমন নিকৃষ্ট, তাদের চরিত্র কত খারাপ।
আল্লাহর নামে কাজ শুরু করে, আল্লাহর নাম নিয়ে, আল্লাহর নাম নেই, এজন্য সে সন্তানকে যাতে বাচ্চার মাধ্যমে একদম শেষ করে দিতে পারে সে পরিকল্পনা আঁকতেছে। আজকে ইহুদিরা দেখেন মুসলমানদের বসতির উপর কিভাবে আক্রমণ করে। কি দোষ ফিলিস্তিনের মুসলমানদের? দোষ একটাই, বলে তারা মুসলমান কেন? দোষ আমাদের একটাই, কেন আমরা নামাজ পড়ি, এটাই তো আমাদের দোষ। কেন আমরা ইবাদত করি, কেন আল্লাহকে আল্লাহ স্বীকার করি, এটাই আমাদের দোষ। কথা ঠিক না ঠিক না? আমাদের অন্য কোনো দোষ আছে না? আমরা কখনো ইহুদি নাসারাদের জায়গা জমি বাড়ি ঘর এগুলো আনতে গেছি বা তাদের কোনো কিছু দখল করতে গেছি? আমাদের দোষ একটাই, বলে কেন আমরা মুসলমান, কেন আল্লাহকে স্বীকার করি? তো তারা ষড়যন্ত্র করলো, তাহলে কিভাবে কতল কোন চক্রান্তের মধ্যে ফেলে মেয়েকে শেষ করা যায়। বলে চক্রান্ত আমার কাছে একটা আছে, শয়তান এসে এসে বুদ্ধি দিয়েছে। বলে বাচ্চার সিল মোহরের যে দামি একটা আংটি আমার কাছে আছে, শুধু আমার কাছে নির্ভরযোগ্যতার কারণে আমার কাছেই রাখে। উজির আমাকে প্রচুর বিশ্বাস করে বাদশা, ওইটা খুব দামি জিনিস, রাষ্ট্র পরিচালনার কাজের জন্য এটা খুব লাগে। উনি উনার নিজের কাছেও রাখেন না, কারণ হঠাৎ যদি ভুলে কোথাও ফেলে দেন, তো আমার কাছে রাখছেন। আমি এই দামি জিনিসটাকে আমার মেয়ের হাতে দিব, মেয়ে এমন জায়গায় রাখবে যেখানে আমি চোখে লুকিয়ে লুকিয়ে দেখবো, এরপর আমি ফেলে দিব। যখন আমি হারিয়ে ফেলবো বাচ্চার কাছে সব ঘটনা বলবো। ঘটনাক্রমে তাই হলো। সারাদিন কাজকর্ম শেষ করার পর ইহুদি সেই আংটিটা এনে মা আজকে সুন্দর সুন্দর ভাবে ডাক দেয়, মা তুমি কোথায় আছো? ডাক দিয়ে আনছে, বাবাজি। বলে যে এই দামি জিনিসটা তুমি অন্য কাউকে দিবে না, হারাবেও না, খুব যত্ন করে রাখবে। বিসমিল্লাহ, বাবার সামনে বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাতে নিয়েছে। সুবহানাল্লাহ বলি। যদিও এখানে ভাষা তার মাধুর্য ছিল, মাকে মধুর সুরে ডাক দিয়েছে, কিন্তু যখন মেয়ে বাবার সামনে বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে, বাবার মাথাটা চটে উঠছে। এরপর ওতে সহ্য করছে, আজকে রাত্রি পর্যন্তই তোর সময়, এরপরে তো তোকে শেষই করে দিব। তো যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে নিয়েছে, বাবা দূর থেকে দেখতেছেন মেয়ে কোথায় নিয়ে রাখে। সুন্দরভাবে একটা জামার আস্তিনের ভিতরে একটা পকেট ছিল, পকেটের ভিতরে রাখছে। রাতের বেলা যখন মেয়ে ঘুমিয়ে পড়েছে, তখন ইহুদি এসে ওই টার্গেট করে রাখছে, কোথায় রাখছে সেখান থেকে ওই আংটিটা বের করে নিয়ে আসছে। বের করে নিয়ে আসার পর ওই অন্ধকারের ভিতরে দূরে ছিল নদী, নদীতে নিয়ে ফেলে দিয়েছে, যাতে সন্তান খুঁজে না পায়, কেউ যাতে খুঁজে না পায়।
নদীতে ফেলে দিয়েছে। নদীতে ফেলে দেওয়ার পর মেয়েটা তো যখন নিয়েছে তখনও বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে, যখন পকেটে রাখছে তখনও বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে। সকালবেলা ওঠার পর রান্না করবে, সকালবেলা ওঠার পর কাজকর্ম করবে, এখন সব কাজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলতেছে। সুবহানাল্লাহ বলি। এইভাবে যখন সব কাজ বিসমিল্লাহির রহমানির রহিম বলতেছে, এখন ইহুদি ঘুম থেকে ওঠার পর নাস্তা হয়েছে নাকি? বলে হ্যাঁ হয়েছে, খান। খাওয়া দাওয়া শেষ, এখন বাদশার দরবারে যাবে। বাদশার দরবারে যখন যাবে, যাওয়ার আগে বলতেছে, মা কালকে যে তোমাকে মহামূল্যবান একটা জিনিস দিয়েছিলাম, একটা আংটি, সেটা কোথায়? সেটা বের করে নিয়ে আসো। সে বিসমিল্লাহ বলে আংটিটা বের করে নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলি। ইহুদি তো থ, কি ব্যাপার তুমি কোত্থেকে পেলে? বলে যে বাবা আমি তো কিচ্ছু জানি না, মাঝখানে কি হলো আমি সেটাও জানি না। বলে আমি তো পেয়ে গেছি, আমি তো আপনাকে যে আমানত আপনি আমার কাছে রাখছিলেন সেটা পৌঁছায় দিয়েছি, মাঝখানে কি হয়েছে আমি কিচ্ছু জানি না। বলে কেমনে পেলে? বলে আমি পেয়েছি যখন আমি মাছ কাটতে গিয়েছিলাম তখন মাছের পেটের ভিতরে এই আংটিটা আমি পেয়েছি, পাওয়ার পর আমি যে পকেটের ভিতরে আংটি রাখছিলাম সেটা আমি সেখানে গিয়ে দেখি যে নাই, ওই আংটি আর এই আংটি দেখি একই রকম। সুবহানাল্লাহ বলি। এই জন্য আমি আবারও যত্ন করে রাখছি। বলে কেমনে মাছের পেটের ভিতরে আসলো, সেই ঘটনা তো একটু বিরল। বলে যেন ইহুদি নদীর ভিতরে গিয়ে যখন আংটিটা ফেলে দিয়েছিল তখন একটা বড় মাছ এই আংটিটাকে গিলে খেয়ে ফেলছে। এটা আল্লাহ পাকের হুকুম। কার হুকুম? ওই যে বারবার প্রত্যেকটা কাজের মধ্যে ইহুদির মেয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে, এই কারণে আল্লাহ পাক বাঁচানোর জন্য তাকে যেহেতু কতল করে শেষ করে দিবে, এই জন্য আল্লাহ পাক বাঁচানোর জন্য তাকে এই সিস্টেমটা করে দিয়েছেন। বলে মাছ এই আংটিটাকে খেয়ে ফেলছে, আর এই মাছ সকালবেলা একজন জেলে গিয়ে প্রথমে যখন জাল ফেলছে, জাল ফেলার সাথে সাথে এই বড় মাছটাই তার মাছ জালের ভিতরে আটকে পড়েছে। সুবহানাল্লাহ বলি। যে এই জেলে ছিল বড় জেলে, এই বড় জেলেটা যখন সে যেহেতু ওই ইহুদি ছিল বাদশার উজির, এজন্য খুব তার ইচ্ছা হয়েছে যে আজকের প্রথম মাছটাই যেহেতু আমি বড় পাইছি, এটা অন্য কাউকে আমি এটা বিক্রিও করব না, অন্য কাউকেও দিবও না, আমার আত্মীয় স্বজনকেও দিব না, আমি আজকে দিব ওই বাদশার উজিরকে। সুবহানাল্লাহ বলি, আরো জোরে বলি সুবহানাল্লাহ। কাকে দিবে? বাদশার উজিরকে। বাদশার উজিরকে ইচ্ছা করেছে কেন? বলে যে এটা তো ইহুদি খ্রিস্টানরা বুঝবে না, এটা মুসলমানরা ভালো করেই বুঝে। বলে এটা একমাত্র এই কারিশমা একমাত্র আমি আপনার মাওলা আল্লাহ পাকের কারিশমা। কার কারিশমা? আল্লাহ পাক জানে যে ইহুদি শেষ করে ফেলবে তার সন্তানকে বাচ্চার মাধ্যমে, এই জন্য আল্লাহ পাক এই সিস্টেমটা করে দিয়েছে।
তো ঘটনাক্রমে এমন হয়েছে যে সকালবেলা হাদিয়া নিয়ে আসছে উজিরের কাছে, উজির এনেই নিজের স্ত্রীর কাছে না দিয়া ওই যে মেয়েটা মুসলমান হয়ে গেছে ওই মেয়ের কাছেই দিছে, যাতে করে মেয়ে কাজের মধ্যে ব্যস্ত থাকে আর এই ফাঁকে আমি যখন চাবো আর তাকে এইভাবে যখন না দিতে পারবে তাকে আমি শেষ করে দিব। তো মাছ কাটতে গেছে, যেই মাত্র মাছ কাটবে বিসমিল্লাহির রহমানির রহিম বলছে, বলার সাথে সাথে ঘট করে একটা আওয়াজ হয়েছে, বডির সাথে কি যেন শক্ত লাগছে, হাত দিয়ে বের করে দেখে আংটি। সুবহানাল্লাহ বলি। ও বাবা, তুমি তো আমার আংটি রাখতে দিয়েছিলে আস্তিনের ভিতরে, মাঝখানে কি হয়েছে আমি জানি না। ইহুদি তখন সে বলতেছে, মা আমি তো বড় চক্রান্ত করেছিলাম। বলে কি চক্রান্ত করেছিলে? আমি তো চক্রান্ত করেছিলাম তোমাকে আজকেই শেষ করে দিব, কতল করব বাচ্চার মাধ্যমে। বলে বাচ্চার এই জিনিসটা তোমার কাছে আমি জমা রাখছিলাম, আবার রাতের বেলায় আমি হাতে নিয়ে গেছি, আমি নদীতে ফেলে দিয়েছি। আসলে আমাদের আল্লাহ, আমাদের প্রভু, সে তো সঠিক প্রভু নয়, তোমার প্রভু তোমার আল্লাহই হলে আসল প্রভু। আসল প্রভু কে? আমি আপনার আল্লাহ। আল্লাহ যদি কাউকে বাঁচায় কেউ মারতে পারে? আল্লাহ যদি মারে কেউ বাঁচাইতে পারে? কেউ বাঁচাইতে পারে। তো আল্লাহ পাক তখন ইহুদি স্বীকার করে নিল, হ্যাঁ তোমার প্রভুই তো আসল প্রভু, তোমার প্রভুই তো আসল প্রভু, আমাদের প্রভু তো এরকম ভাবে বাঁচাইতে পারে না। আল্লাহ পাক এইভাবেই বাঁচান। ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে বাঁচাইলেন? নমরুদের এত বড় অগ্নিকুণ্ডের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচাইছেন। নবীদেরকে মাছে গিলে ফেলছে অথচ জ্যান্ত। আল্লাহ যদি কাউকে বাঁচান কেউ মারতে পারে না। কিছুদিন আগে আবার একটা সংবাদ একজনকে শোনাইছিল যে টঙ্গী স্টেশন রোড, যেখানে রেল লাইন সবসময় এই রেল চলতেই থাকে, বিশেষ করে টঙ্গীর স্টেশন রোডের ওই স্টেশন এর জায়গাটা সারা বাংলাদেশের ট্রেনগুলো এদিকেই আসে বেশি, ওইদিকে হুমুল। তো একটা 2.5 বছরের বাচ্চা ব্যাগ সহ মা পার করবে, বড় বাড়ি ব্যাগ ছিল বা বাচ্চাটাও ছিল, ব্যাগটা বড় ভারী, বাচ্চাটাকে কোলে নিছে, আবার ট্রেন আসতেছে, মহিলা মানুষ সে দৌড় দিছে বাঁচার জন্য, ব্যাগ ট্যাগ নিয়ে বাচ্চা টাচ্চা নিয়ে যখন দৌড় দিছে, দৌড় দিতে গিয়ে পা ফসকে ট্রেন লাইনের মাঝখানেই পড়ে গেছে। মাঝখানে পড়ার পর মহিলা গোড়ানি দিয়ে কোন রকম ভাবে গোড়ানি দিয়ে বেঁচে গেছে বাহিরে, আর ব্যাগটা এমন জায়গায় পড়ছে যে ওটা রেল লাইনের মাঝখান বরাবর, দুই লাইনের মাঝখান বরাবর, ওটা রেলের ধাক্কায় বাইরে ছুটকে ডাইনে গেছে। তাহলে মহিলাও গোড়ানি দিয়ে বাইরে আসছে আর ব্যাগটাও ধাক্কা খেয়ে বাইরে আসছে। এখন বাচ্চাটা 2.5 বছরের বাচ্চাটা সেটা মাঝখানে রয়ে গেছে।
অবাক করার কথা না? মাঝখানে রয়ে গেছে। এখন ট্রেন তো চলতেছে, সবাই হাউমাউ করতেছে, হাউমাউ করতেছে, কেউ আল্লাহ আল্লাহ ডাকতেছে, কেউ চিৎকার করতেছে, বিভিন্ন রকমের আওয়াজ করতেছে। ট্রেন যখন যাওয়া শেষ, দৌড়ায় মহিলা আগে গেছে, যাওয়ার সাথে সাথে দেখে বাচ্চাটা সুন্দরভাবে একদম শুয়ে আছে, অক্ষত অবস্থায়, একটু শরীরের ভিতরে কোনো আসরও লাগে নাই। সুবহানাল্লাহ বলি। কে বাঁচায়? কে বাঁচায়? আল্লাহ বাঁচায়। কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি এর ঘটনা আমি এর আগে বলছিলাম। কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি এর ছোট্ট 2.5 বছরের ছেলে নৌকার মধ্যে চলতেছিলেন, খেলতে খেলতে হঠাৎ করে পড়ে গেছে। 2-3 ঘন্টা চলার পর হঠাৎ করে মনে পড়ছে যে আমার বাচ্চাটা পড়ে গেল। আবার ফিরে আসছে নৌকা। ফিরে আসার পর যেখানে মেয়ে স্ত্রীকে জিজ্ঞেস করছে, তুমি কি বলতে পারবে আনুমানিক কতটুকু সময়ের আগে বাচ্চাটা নিচে পড়ে গেছে? বলে 2.5 ঘন্টার মতো। তো ওই 2.5 ঘন্টার নৌকা আবার চালাইছে, চালায় ফিরে আসছে। আসার পর যে মাঝি ছিল সে সুন্দরভাবে তাকে বলতেছে যে ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুমি লগিটা নিচে নামায় দাও, একটা ঘোড়া দাও। সুবহানাল্লাহ বলি। কি দাও? একটা ঘোড়া দাও। তো দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে লগিটা নিচে নামায় দেয়া ঘোড়া দিছে। বলে কি যেন বাজে, কি যেন বাজে, বলে আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টেনে যখন উঠছে উঠছে দেখে যে এইভাবে বাচ্চা যেমন মাকে বাবাকে এইভাবে দুই হাত পা দিয়ে জড়ায় ধরে রাখে, লগিটাকে এইভাবে জড়ায় ধরে রাখছে। সুবহানাল্লাহ বলি। এই পানির নিচে 2 ঘন্টা, কথার কথা 2.5 ঘন্টা বাদ দিয়ে 2 ঘন্টাও ধরি, 1 ঘন্টাও ধরি, 1 ঘন্টা চালায় গেছে, আবার 1 ঘন্টা ফিরে আসছে, 2 ঘন্টা সর্বনিম্ন, এর বেশি হতে পারে। তো এতটুকু সময় পানির নিচে যেখানে স্রোত, অথচ ওইখানেই আছে এবং কি অক্ষত অবস্থায় আছে। ওঠানোর পর সামান্য একটু পানি খাওয়া ছিল, একটু চাপ দিছে, পানিটা বের হয়ে গেছে, সুস্থ, মা আমাকে দুধ দাও। সুবহানাল্লাহ বলি। কে বাঁচায়? আল্লাহ বাঁচায়। বাঁচানোর মালিক আল্লাহ। আমি যদি আমল করি আল্লাহ আমাকে বাঁচাবেন। বলে নবী আলাইহিস সালাম বলতেছেন, তো জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচবে তো তুমি শুরু করে দাও আমল। বলে কি আমল? আমি তো মুসলমান হয়েছি, ঈমান আনছি, এখন 5 ওয়াক্ত নামাজ পড়া, বাকি আরো অন্যান্য আমল করা। বলে এর সাথে আমি আপনাদেরকে অনুরোধ করব, গত সপ্তাহে বলছিলাম যে আপনারা তালিবুল ইলম হয়ে যান, আমিও তালিবুল ইলম, আপনারাও তালিবুল ইলম, মৃত্যু পর্যন্ত তালিবুল ইলম হয়ে থাকতে চাই। মৃত্যু পর্যন্ত যদি তালিবুল ইলম হয়ে যায়, একটা করে hadith, একটা করে মাসালা শিখবো, এইভাবে আমলের মধ্যে চলতে থাকবে আমার জিন্দেগি। যখন আমি আজরাইলের হাতে ধরা পড়ে যাব, কবরে চলে যাব, কবরে যাওয়ার পর আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি তালিবুল ইলম এসেছিলাম, আমি তো শিখতেছিলাম, আমি পুরোপুরি শিখতে পারিনি, তুমি আমাকে নিয়ে আসছো। তো আজকে কি শিখবো? বলে আজকে থেকে শিখলাম আমি সব কাজের ভালো কাজ, যত ভালো কাজ করব, আবার বিড়ি টানতে গিয়ে বিসমিল্লাহ না, বুঝেন তো? বিড়ি টানতে গিয়ে বিসমিল্লাহ না, নেশা টানতে গিয়ে বিসমিল্লাহ না, আবার সুদের কারবারি করতে গিয়ে বিসমিল্লাহ না, তো এগুলোতে বিসমিল্লাহ না। ভালো কাজ করার সময় বিসমিল্লাহ, ভালো কাজ যেমন খাওয়ার শুরুতে বিসমিল্লাহ, হাঁটার চলার শুরুতে বিসমিল্লাহ, কাউকে কিছু দেওয়ার সময় বিসমিল্লাহ, নেওয়ার সময় বিসমিল্লাহ, সব সময় বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে যখন আমি বিসমিল্লাহর আমল করতে থাকবো, আমল করতে থাকবো, আমল করতে থাকবো, নবী আলাইহিস সালাম বলেন, বলে তোমার বিসমিল্লাহর আমল যখন হতে থাকবে, আমল হতে থাকবে, তাহলে তুমি ভালো করে শুনে রাখো, তাহলে হাসরের ময়দানে তুমি উঠবে আর সোজা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। বিসমিল্লাহর আমলের দরকার আছে না নাই? বিসমিল্লাহর আমল আমার আপনার সকলের ভিতরে যাতে এই বিসমিল্লাহর আমলটা থাকে, পারবো তো ইনশাআল্লাহ? খুব কঠিন, এটা তো মুখস্থ পারেই সবাই, কিন্তু আমলটা শুরু করে দেবো। আমি খাওয়ার শুরুতে যদি বিসমিল্লাহ শুরু করে দিই, খাওয়া শুরু করি, বলে এর মধ্যে বরকত হয়। যতক্ষণ পর্যন্ত বিসমিল্লাহ না হবে ততক্ষণ পর্যন্ত বরকত থাকে না। হাদিসের ভাষায় এমনও পাওয়া যায়, বলে যখন মুমিন বান্দা বিসমিল্লাহ ছাড়া খাবার খায়, সে যখন খাবার খাইলো, বরং সে খাবার খাইতেছে না, বরং শয়তান তার সাথে শরীক হইতেছে। নাউজুবিল্লাহ বলি। কারণ বিসমিল্লাহির রহমানির রহিম এটা আল্লাহর নাম। বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর নামে আমি শুরু করতেছি। বলে আমি আল্লাহর নামে শুরু করলাম না, বিসমিল্লাহ বললাম না, তাহলে কার নামে শুরু করতেছি? বলে ওই লাত উজ্জা আর শয়তানের নামে। বলে শয়তান সাথে হয়। বলে শয়তান যখন সাথী হবে, এই খানা আমার ভিতরে ঢুকার পরে নামাজের জন্য ডাকবে না, নামাজের জন্য উদ্বুদ্ধ করবে না, আমাকে ডাকবে ওই নেশার দিকে, আমাকে ডাকবে নাজায়েজ কাজের দিকে, আরাম আমাকে ডাকবে হারামের দিকে। কথা ঠিক না ঠিক? আমার এই খানা হারামের দিকে টেনে নিবে। যারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে খানা খাবে আর সুন্দরভাবে এইভাবে আমল করতে থাকবে, তো তার আমল পরিশুদ্ধ হতে থাকবে। রাজি আছে তো ইনশাআল্লাহ? আজকে থেকে শিখলাম বিসমিল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করব না, পারবো তো ইনশাআল্লাহ? সব কাজের মধ্যে, ভালো কাজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলবো, সমস্ত কাজের মধ্যে বরকত পাবো। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।